হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবলের পাশাপাশি আইএসএল এর ট্রান্সফার আপডেট নিয়েও বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো কালকে যে ম্যাচটা ছিল ইন্ডিয়া ভার্সেস মরিশাস, তো সেই ম্যাচটার ব্যাপারে যদি কিছুটা কথা বলা যায়, তো সেই ম্যাচটার ব্যাপারে বেশি কিছু কথা বলার নেই। একদমই বাজে ফুটবল হয়েছে, এর থেকে ভালো পারফরমেন্স আশা করা যায় ভারতের থেকে। যেখানে মরিশাসের টিমের র্যাঙ্কিং সম্ভবত 189, তো সেই টিমের সাথে আরেকটু ভালো পারফরমেন্স আমরা আশা করতেই পারি। তো সেই জায়গায় অ্যাটাকিংয়ের ক্ষেত্রে খুবই বাজে খেলা হয়েছে ভারতের। হ্যাঁ, ডিফেন্স ঠিকঠাকই খেলেছে, অন টার্গেট শট রেখেছে সারা ম্যাচে হয়তো একটা, বলের পজেশন ছিল 65% মতো, কিন্তু পজেশন রেখে ভাই কী হবে যদি না তুমি গোলই করতে পারো। গোলটাই তো মেন, পজেশন কম হলেও গোলটাই তো মেন, মেন তো গোল, গোলটা না হলে পয়েন্টটা পাবে কোথাতে, 3টে পয়েন্ট। তো সেই জায়গায় অ্যাটাকের অবস্থা খুবই খারাপ। যাই হোক, মানোলো মার্কুয়েজ রোকাকে এখনই দোষ দিয়ে লাভ নেই, সে মাত্র 2 দিন অনুশীলনের সময় পেয়েছে, তো তাকে এখনই এত ক্রিটিসিজম করার কোনো দরকার নেই। তো দেখা যাক, সে পরে হোপফুলি ভালো ফলাফল দেবে। তো কালকের ম্যাচটা থেকে অন্তত 3টে পয়েন্ট নেওয়া উচিত ছিল ভারতের। তো যাই হোক, কী করা যাবে, হয়নি আর। তো এবার নেক্সট ম্যাচটায় ফোকাস করতে হবে ভারতের। নেক্সট ম্যাচটা সিরিয়ার সাথে আছে ভারতের, ওই ম্যাচটা একটু টাফ হবে। ওই ম্যাচটা 7:30 থেকে আছে 9 তারিখ। তো অন্তত ওই ম্যাচটা থেকে পজিটিভ কিছু রেজাল্ট আসবে এরকমটাই আশা করছি। তো দেখা যাক কী হয়। তো তোমাদের কি মতামত ইন্ডিয়া ভার্সেস মরিশাসের ম্যাচটা নিয়ে, তো সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো এরপরের আপডেট হলো গোয়াতে যে টুর্নামেন্টটা হচ্ছে, তো সেই টুর্নামেন্টের ফাইনাল হতে চলেছে গোয়া ভার্সেস উড়িষ্যা এফসি, যেখানে এ লিগের সেরা ক্লাব ব্রিজম্যান রোড তাকে হারিয়ে দিয়েছে উড়িষ্যা এফসি, যেখানে উড়িষ্যা এফসির হয়ে দুটো গোল করেছে হুগো বুমোস। তো হুগো বুমোস খুবই সুন্দর খেলছে, কালকে দুটো গোলও করেছে সে। তো যে ব্রিজম্যান রোডে এর আগে জেসন কামিন্স, ম্যাকলারেনের মতো প্লেয়াররা খেলে এসেছে, সেই ব্রিজম্যান রোডকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে। 2-0 গোলে হারিয়ে ফাইনালে চলে গেছে উড়িষ্যা এফসি। আর অন্যদিকে fc goa তারা হারিয়ে দিয়েছে আর্জেন্টিনা একটা দলকে, যেখানে fc গোয়ার হয়ে একটা গোল করেছে আরমান্দো সাদিকু। আরমান্দো সাদিকু অসাধারণ খেলছে এফসি গোয়াতে গিয়ে, প্রি সিজন যে টুর্নামেন্টটা খেলছে এফসি গোয়ার হয়ে, এফসি গোয়াতে যে টুর্নামেন্টটা হচ্ছে, তো সেই টুর্নামেন্টে প্রত্যেকটা ম্যাচেই বলতে গেলে আরমান্দো সাদিকু গোল করেছে। যে 5টা ম্যাচ মতো হয়েছে, 5টা ম্যাচেই আরমান্দো সাদিকুর গোল আছে প্রতিটা ম্যাচেই। তো আরমান্দো সাদিকু ভালো খেলছে, খুবই ভালো খেলছে। তো এই খেলাটা যেন কন্টিনিউ করতে পারে। তো এরপরে যদি আইএসএল এর বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা যায়, যেখানে ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে, তারপরেও বেশ কিছু আপডেট আছে। যেমন fc goa থেকে আর্শদীপ সিং, সে এফসি গোয়ার সাথে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে সে যোগ দিচ্ছে হায়দ্রাবাদ এফসিতে। তো হায়দ্রাবাদ এফসির ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাওয়ার পরে বেশ ভালোই কাজ করছে। তো আর্শদীপ সিং এফসি গোয়ার গোলকিপার, যে ফার্স্ট চয়েস গোলকিপার ছিল আগের বারও এফসি গোয়ার, তো সে যোগ দিচ্ছে হায়দ্রাবাদ এফসিতে এই বছরে এফসি গোয়ার সাথে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে। তো এর পরের আপডেট হলো সার্থক গোলইকে নিয়ে। তো সার্থক গোলই সে ইস্টবেঙ্গলে ছিল, তো সে ইস্টবেঙ্গলের সাথে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে সে আই লিগের ক্লাব ইন্টারকাশিতে যোগ দিচ্ছে। তো অফিসিয়ালি সে ইন্টারকাশিতে যোগ দিচ্ছে, হাবাসের নেতৃত্বে সে ইন্টারকাশিতে যাচ্ছে। তো এরপরের আপডেটটি হলো হায়দ্রাবাদ এফসি কিনে। তো হায়দ্রাবাদ এফসি এই মরশুমে তাদের প্রথম বিদেশি সাইনিং করতে চলেছে। তো তাদের প্রথম বিদেশি হলো সাই গডার্ড, যে এর আগে উড়িষ্যা এফসি এবং মুম্বাই সিটি এফসির হয়ে খেলেছে আইএসএলে।
তো তার আইএসএলে খেলার এক্সপিরিয়েন্স আছে। তো সেই সাই গডার্ডকে হায়দ্রাবাদ এফসি সই করাচ্ছে। তো হায়দ্রাবাদ এফসির এই মরশুমে প্রথম বিদেশি সাইনিং সাই গডার্ড। তো এরপরে আরও একটা আপডেট হলো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিতে যোগ দিচ্ছে ভারতীয় একজন লেফট ব্যাক পরাগ শ্রীবাস। তো পরাগ শ্রীবাস সে ব্যাঙ্গালোর এফসির সঙ্গে যুক্ত ছিল। তো সে ব্যাঙ্গালোর এফসির সঙ্গে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেশন করে সে হায়দ্রাবাদ এফসিতে যোগ দিচ্ছে। তো এরপরের আপডেট হলো প্রীতম কোটাল ও দীপক তাংড়ির ডিলটা নিয়ে। তো প্রীতম কোটালকে তো mohunbagan নিয়ে আসতে চাইছে, কিন্তু এখন যেমনটা খবর শোনা যাচ্ছে দীপক তাংড়িকে mohunbagan ছাড়তে রাজি নয়। আগের দিন যেমনটা শোনা গেছিলো দীপক তাংড়িকে mohunbagan ছেড়ে দিতে চলেছে, তারপরে আবারও যেমন খবর শোনা যাচ্ছে দীপক তাংড়িকে mohunbagan ছাড়তে রাজি নয়। যেহেতু mohunbagan মাঝ মাঠে এবারে কোনো বিদেশি সাইনিং করায়নি, তো সেই জায়গায় দীপক তাংড়ি একটা খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার মাঝ মাঠের জন্য। তো সেই জায়গায় দীপক তাংড়ি খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, তো সেই জায়গায় দীপক তাংড়িকে ছাড়বে না। এমনকি যেমনটা কালকে দেখা গেছে যে আইএসএল এর যে ফটোশ্যুট ছিল mohunbagan এ, তো সেই ফটোশ্যুটে দীপক তাংড়ি ফটোশ্যুট করেছে। এমনকি দীপক তাংড়ি সেটা ইনস্টাগ্রাম স্টোরিতে দিয়েও জানিয়েছে জয় mohunbagan বলে। তো সেই জায়গায় মনে হচ্ছে না দীপক তাংড়িকে mohunbagan ছাড়বে। তো দেখা যাক প্রীতম কোটালের ডিলটা তারা করতে পারে কিনা, নাকি অন্য কোনো প্লেয়ারকে দিয়ে প্রীতম কোটালের ডিলটা করবে, এখনও বোঝা যাচ্ছে না। সম্ভবত আমি তোমাদের বলেছিলাম যে ডিলটা প্রায় 90% ধরে নেওয়া কনফার্ম, প্রায় কনফার্মের দিকেই। তো সেই জায়গায় এখন যেমনটা মনে হচ্ছে ডিলটা হয়তো না হলেও হতে পারে। এখনও পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না, ট্রান্সফার মার্কেটে কিছুই বলা যায় না কখন কী হয়। তো সেই জায়গায় আমাদের দেখতে হবে আদৌ ডিলটা হয় কি না। তো যদি ডিলটা হয় তো তখনই তোমাদের জানিয়ে দেবো। কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত কিছু নেই। যদি ডিলটা হয় তখন তোমাদের অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো। তো তার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।